বাংলার একটি বাচ্চা মেয়ে যে চেস ওয়ার্ল্ড চ্যাম্পিয়নদের নাম সিকোয়েন্স ওয়াইজ মনে রাখতে পারতো 5 বছর বয়স থেকে, আর সেই তাদের কথা জেনে তাদের কথা মাথায় রেখেই দাবা খেলা শুরু করা এবং তাদের মতো হওয়ার স্বপ্ন দেখা অর্পিতা মুখার্জির। National women's championship শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে যে নতুন র্যাঙ্কিংটা বার করেছে ফিডে, সেখানে দেখা গেল যে এই মুহূর্তে যা র্যাঙ্ক রয়েছে ইন্ডিয়ান প্লেয়ারদের, তাতে হঠাৎ করেই টপ সিড অর্পিতা। শুরুর দিকে যখন তৈরি হয় লিস্ট তখন সেটা ছিল না, কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার 12 ঘন্টা আগে নতুন র্যাঙ্কিং অনুযায়ী top seed international women international masters Arpita Mukherjee. এখন আমরা কথা বলবো অর্পিতার সঙ্গে তার লক্ষ্য নিয়ে এবং অবভিয়াসলি সে তার লক্ষ্যে কতদূর পৌঁছালো সেই নিয়ে। অর্পিতা, ফার্স্টেই যেটা বলবো যে এরকম একটা বড় টুর্নামেন্টের আগে টপ সিড হয়ে যাওয়া, এটা কি প্রেশার বাড়াচ্ছে নাকি মনে হচ্ছে যে এটা কোথাও একটা অ্যাডভান্টেজ দেবে সাইকোলজিক্যালি?
I think এটা আমি কিভাবে নিচ্ছি সেটা ম্যাটার করে। তো ডেফিনেটলি এত বড় টুর্নামেন্টে টপ সিড হওয়া একটা খুবই ভালো বিষয়, বাট যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গল আছে সেহেতু অল্প প্রেশার তো আছেই। বাট ওকে, আমরা কিছু তো করতে পারি না, রেজাল্ট তো আমাদের হাতে নেই, আমাদের আমাদের বেস্ট খেলতে হবে অ্যান্ড যা হবে সেটা তো হবেই, বাট বোর্ডে নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করবো প্রত্যেকটা গেমে।
এখানে সব থেকে টাফ কে হতে পারে, মানে অপোনেন্ট?
I think এটা খুবই ক্লোজ ইভেন্ট, লাইক আমার মনে হয় আমার যে টপ 10 যারা যারা প্লেয়ার আছে তারা খুবই ভালো প্লেয়ার, ইভেন তারপরেও অনেকে ভালো প্লেয়ার আছে, আমি ইমিডিয়েট নামটা মনে করতে পারছি না সবার, বাট হ্যাঁ খুব ক্লোজ ফিল্ড, সবাই ভালো খেলবে, সবাই চেষ্টা করবে অ্যান্ড let's see লাস্টে কি হয়।
এই মুহূর্তে সবাই যাদের নিয়ে ভীষণভাবে আলোচনা করছে এই স্ট্যান্ডার্ডে বা তোমাদের বয়সে, সেটা দিব্যা দেশমুখ বা বৈশালী। তো কি মনে হচ্ছে যে কতটা নেক টু নেক যাওয়ার মতো জায়গায় নিজে রয়েছে?
ডেফিনেটলি দিব্যা দেশমুখ অ্যান্ড বৈশালী এখন গ্র্যান্ড মাস্টার, তো ফিডে টাইটেল আর রেটিং হিসেবে ওরা আমার থেকে যথেষ্ট বেটার প্লেয়ার, বাট নিশ্চয়ই আমি আমার বেস্ট খেলার চেষ্টা করবো অ্যান্ড দেখা যাক যদি খেলা পরে কখনো পরবর্তীকালে কি হয়।
অর্পিতা, যেটা বলছিলাম আমি যে ছোটবেলা থেকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নদের নামটা মুখস্থ থাকতো, তখন I guess 15 ছিল নাম, এই মুহূর্তে দাঁড়িয়ে সে নামটা আরো অনেক বেড়ে গেছে। ওই যে মনে রাখা বা ওই যে লিস্টটা, সেটা কি এখনো মুখস্থ রাখো?
মানে হ্যাঁ, ছোটবেলা থেকে তো মনে মুখস্থ হয়ে গেছে বলতে বলতে, হ্যাঁ সেগুলো তো এখন তো কারেন্টলি আপ টু ডেট থাকতে থাকতে সেগুলো মনে থেকেই যায় অফকোর্স, বাট হ্যাঁ ওই আর কি মনে আছে।
আর যেগুলো অ্যাড অন হয়েছে
বাট
এখন বলা যাবে?
ওকে, I think আমরা স্টার্ট করছি উইলিয়াম স্টেইনিস দিয়ে। Steinitz, Lasker, Capablanca, Alekhine, Maxiu, Botvinnik, Mikhail Tal, Smyslov, Petrosian, Spassky, Fischer, Karpov, Kasparov, Khalifman, Anand, Ponomariov, Kasimdzhanov, Aronian, Topalov, Kramnik, Anand 5 times, and then Carlsen, and then Ding 1, and Gukesh now. And yeah, let's see who become the next.
ওকে। আর অবভিয়াসলি তোমার নেক্সট গোল কি রয়েছে? তার কারণ হচ্ছে যে নেক্সট বড় টুর্নামেন্ট কি কি খেলতে চলেছো তুমি? Because তোমাদের কাছে ন্যাশনালের পাশাপাশি প্রচুর ইন্টারন্যাশনাল তো খেলো।
হ্যাঁ, তো আমি আপাতত তো এই ন্যাশনালটা ফোকাস করছি। আমি কদিন আগে খেলে এসেছিলাম একটা Serbian league, first Serbian league Serbia থেকে। আর সেপ্টেম্বরে, I think October ফার্স্টে আমি এসেছিলাম ইন্ডিয়াতে সার্বিয়া থেকে। তার আগেও আমি I think চারটে ইন্টারন্যাশনাল গেছিলাম ইউরোপে খেলতে। অ্যান্ড এখন আপাতত আমি এটা খেলায় ফোকাস করছি, অ্যান্ড then maybe Feb অথবা মার্চের দিকে আমি আবার ইউরোপ যাব খেলার জন্য।
এই মুহূর্তে কোচিং কার কাছে নিচ্ছ? আর বা একজনের কাছেই কি নিচ্ছ না সেভারাল আছে?
এখন তো আমি কারেন্টলি নিজে ওয়ার্ক করছি। এর আগে আমি অর্ঘ্যদীপ স্যারের কাছ থেকে কোচিং নিতাম, বাট এখন I think কিছু কারণবশত উনি একটু ব্যস্ত ছিলেন, কেননা উনি মনে হয় একটু ওয়ার্ল্ড কাপে কাউকে হেল্প, ওয়ার্ল্ড কাপে হেল্প করছিলেন। সো মেবি উনি একটু বিজি ছিলেন। তো এখন আমি নিজেই ওয়ার্ক করছি, but let's see. Of course Dibyendu sir তো আছেই সবসময়। দিব্যেন্দু স্যার তো ছোটোবেলা থেকেই, দিব্যেন্দু স্যার নাম আমার আলাদা করে নেওয়াটা, দিব্যেন্দু স্যার ছোটোবেলা থেকেই আছে, ডিডিডিবিসি ডেফিনেটলি। আর আমার বাবাও আমাকে শেখায়, আমার বাপি সবসময় আমাকে হেল্প করে। তো এইভাবেই চলছে।
আর ইন্টারন্যাশনাল কোচিং নিয়ে প্রত্যেকেই বলে খুব যে প্রয়োজন পড়ে and it's so expensive. তো এই জায়গাটাকে কি করে ম্যানেজ করছো? Because if you have a certain goal, তো সেটার জন্য তো এটা খুব প্রয়োজন।
ডেফিনেটলি, বাট I think আমি এখন একটা জায়গায় এসছি আর একটু বড় হয়ে গেছি। সো I feel that আমি নিজে যদি একটু খাটি অথবা রাইট ওয়েতে খাটি, দেন মেবি আমি হতে পারি WGM অথবা IM সুন। সো আমি নিজে একটু ওয়ার্ক করার চেষ্টা করছি। Definitely coaching is very important, but okay, I think আমি এখন যেখানে আছি, তো আমি নিজে ওয়ার্ক করলেও maybe I can reach there. Let's see.
Best of luck.
Thank you so much.
আমরা এতক্ষণ কথা বলছিলাম অর্পিতার সাথে, আর অর্পিতা কে এবং তার স্পেশালিটিস কি, সেই সব নিয়ে আলোচনা হলো এবং সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বললাম। ক্যামেরায় নমসের সঙ্গে মোতান, Allsport TV।